আমরা এখানে দর্শকদের সোনার বাংলায়, এই আমার সোনার বাংলায়
30টার উপর কলেজ আমরা এখানে একত্রিত হয়েছি শুধুমাত্র ধর্ষকের বিচারের জন্য। আমরা ভাই নিজেদের নিরাপত্তা কোনোভাবেই পাচ্ছি না, স্বাধীনতার সঙ্গে স্বাধীনতা তো কিচ্ছুই পাচ্ছি না। আমরা বাইরে তো আনসেফ, বাসার ভিতরে আনসেফ। আসিয়ার যেমন বোনের জামাই, বোনের শ্বশুর মিলে ওকে রেপ করছে, তো আমরা বাসার বাইরে তো সেফ না, ইভেন আমরা বাসার ভিতরেও সেফ না।
এই পর্যন্ত কোনো ধর্ষককে কোনো কঠোর শাস্তি দেওয়া হয় নাই। আমরা চাচ্ছি যে ৭২ ঘন্টার মধ্যে যেন সকল ধর্ষককে খুঁজে বের করে এনে এখানে আমাদেরকে কঠোর শাস্তি দেওয়া হোক।
দর্শকদের বিরুদ্ধে প্রশাসন সম্পূর্ণ জিরো টলারেন্স নীতি অনুসরণ করতে হবে, প্রয়োজনে অতিরিক্ত ট্রাইব্যুনাল গঠন করতে হবে।
আমরা চাই ৭ দিনের মধ্যে একটা ধর্ষকের বিচার হোক, আর সেই ধর্ষকের বিচারটা হবে জনসম্মুখে।
আমাদের দাবি একটাই, দর্শকদের গণসম্মুখে ফাঁসি দেওয়া হবে।
ধর্ষকদের গুলি করে মারা উচিত, তাদের মানে ছিন্ন বিচ্ছিন্ন করে আসে, তাদের এমন শাস্তি দেওয়া উচিত যাতে তারা পরবর্তী এইগুলো করতে যাতে রুহ কেঁপে যায়।
বাংলাদেশ সরকারের উচিত এখন ওদেরকে ৭২ ঘন্টার মধ্যে জনসমক্ষে এনে শাস্তি দেওয়া, হয়তোবা তাদেরকে ধর্ষক ট্যাগ দিয়ে বাইরে ছেড়ে দেওয়া, মানুষ মারবে এটাই, আর হয়তোবা জনসমক্ষে এনে ফাঁসি দেওয়া।